বিরিয়ানি রান্না করার পর অল্প কিছু বিরিয়ানি দিয়ে এভাবে মজাদার ঝটপট একটা বিকালের নাস্তা তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। সো Sayema's Kitchen And Vlog-এর সাথেই থাকবেন, আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে। আর এখানে প্রথমেই আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি। আমি আগে থেকেই বিরিয়ানিটা রান্না করে রেখেছিলাম, আর তার থেকে কিছুটা অংশ নিয়ে আমি আজকে বিকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আর এই বিরিয়ানির ভিতর থেকে দারচিনি, এলাচ, তেজপাতা যেগুলো এক্সট্রা ছিল সেগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি ডাল ভিজিয়ে নিয়েছি। মসুরি ডালটাকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে ফুলে গিয়েছে। এরপরে আমি একটা ব্লেন্ডারে অল্প কিছু এখানে ডালটা নিয়ে নিয়েছি। আর এই ডালের সাথে আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যে যেরকম ঝালটা পছন্দ করেন সেভাবেই করে নিতে পারেন। আর এখানে একেবারে মরিচ দিয়ে আমি খুব সুন্দরভাবে একেবারে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপরে যে বাকি মসুরির ডালগুলো ছিল সেই ডালগুলো দিয়ে দিয়েছি। প্রথম অবস্থায় আমি ডালগুলো দিইনি, মরিচের সাথে ডালটা যখন ফিনিশিং দিব তখন মরিচটা একটু বেশিক্ষণ ব্লেন্ড করে নিতে হবে। এই জন্য আমি হচ্ছে প্রথমে অল্প একটু ডাল দিয়ে আগে মরিচটার সাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে হচ্ছে এরপরে ডালগুলো দিয়ে দিলাম আর বিরিয়ানিটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি একটু আধা ভাঙা করে নেব, আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। এরপর আমি গুঁড়া মশলা অ্যাড করছি। প্রথমে জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচের মতো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর এখানে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর একটা ম্যাজিক মশলার প্যাকেট দিয়ে দিলাম, ম্যাগির যে ম্যাজিক মশলাটা পাওয়া যায় সেই ম্যাজিক মশলাটা দিয়ে দিয়েছি। এরপরে আমি বাটা মশলার ভিতরে রসুন বাটাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা এখানে আমি 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। আর রসুনের পরিমাণটা আমি এখানে একটু বেশি রেখেছি। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি। এরপর পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। যেহেতু বিরিয়ানিতে একটু লবণের পরিমাণ ছিল তাই লবণটা আপনাকে বুঝে দিতে হবে। আর এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আপনার এখানে দুইটা কাজ হবে, একটা হচ্ছে এর ভিতরে ক্রিসপিনেস বাড়াবে, আর একটা হচ্ছে যদি আপনার যে ডোটা তৈরি করেছেন সেই ডোটা একটু পানি বেশি হয়ে যায় তাহলে দেখবেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ছেড়ে দেয়, আর একেবারে আপনি যেভাবে শেপ তৈরি করতে চান সেই শেপটা হবে না। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু যেভাবে শেপ দিবেন সেভাবেই হবে, আপনার ভেঙে যাবে না। এরপরে হাতে সামান্য একটু তেল দিয়ে নিলাম, আর তেল দিয়ে আমি যেভাবে শেপ করতে চাই সেইভাবেই আমি করে নিলাম। আমি এখানে অল্প পরিমাণে নিয়ে গোল গোল শেপ করে নিয়েছি। আপনারা চাইলে যে যেরকম শেপ করতে চান সে সেরকমই করতে পারেন। আর এরপর পরে আমি হচ্ছে এখানে ময়দার মধ্যে একটু পানি দিয়ে একটু ঘন বেটার তৈরি করে নিয়েছি। আর এটার মধ্যে আমি এটাকে কিছুক্ষণ একটু চুবিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে বেড গ্রামসের মধ্যে সুন্দরভাবে কোট করে নেব। আর বেড গ্রামসের সাথে দেওয়ার পরে কিন্তু একটু পাতলা হয়ে আসবে। এটাকে হালকাভাবে ধরে একটু চেপে দিবেন, যেহেতু একটু বড় বড় করে করছি যাতে একেবারে সুন্দরভাবে ভাজা যায় সেইভাবে করে আমি বড় একটু চ্যাপটা করে নিলাম। এরপরে তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু আমার বেশি গরম হয়নি, তেলটা একদম মিডিয়াম লো হিটে রাখবেন, কারণ এখানে আপনার বেড গ্রামস দেওয়া হয়েছে। যদি আপনার তেলটা বেশি গরম হয় তাহলে কিন্তু বেড গ্রামসটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেওয়ার সাথে সাথেই লালচে কালার হবে কিন্তু ভিতরটা একদমই হবে না।
আর এটা কিন্তু খুবই নিবু চালে আমি আস্তে আস্তে করে করে নিয়েছি। আর এটা একটা পাশ একটু লালচে ব্রাউন কালার হওয়ার পরে কিন্তু অন্য একটা পাশও আমি ব্রাউন কালার করে নেব। আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আশা করি বুঝতে পেরেছেন কীরকম ব্রাউন কালার করেছি। এরপরে উল্টিয়ে পাল্টিয়ে আমি কিছুক্ষণ একেবারে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সবগুলোকে আমি উঠিয়ে নিয়েছি।
আর
এভাবে করে আমি সবগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন ভেজে নেওয়ার পরে কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে এবং একটা ভেঙে দেখাচ্ছি মাঝখান থেকে কতটা জুসি হয়েছে। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, যেরকম সেরকম কিন্তু দুর্দান্ত হয়েছিল।
ক্রিস্পি হয়েছিল।
আর বাসায় কিন্তু অল্প একটু বিরিয়ানি দিয়েই ঝটপট আপনি এটি তৈরি করে নিতে পারেন। আর এটা যে বিরিয়ানি দিয়ে তৈরি করেছেন কেউ কিন্তু না বললে বুঝতেই পারবে না। এটা খাওয়ার সময় কিন্তু হালকা হালকা বিরিয়ানির স্মেল আসবে। খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা চাইলে কিন্তু এটাকে ব্রেড ক্রামসের মধ্যে কোট না করে আমি যেভাবে করছি এভাবে পেঁয়াজুর শেপ অনুযায়ী ভেজে নিতে পারেন।
আমার
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।